নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি ছোলা রেসিপি নিয়ে। দেখো এখানে আমি ছোলা ভিজিয়ে দিয়েছি বন্ধুরা, ছোলাটা ভালোভাবে ভিজে গেছে। এখানে আলু সেদ্ধ করে নিয়েছি, একটা কাঁচা লঙ্কা নিয়েছি, দুটো শুকনো লঙ্কা নিয়েছি। বন্ধুরা এখন আমি ছোলাটা সিদ্ধ বসিয়ে দেব। বন্ধুরা এখানে আমি ছোলাটা সিদ্ধ বসিয়ে দিয়েছি দেখো, আর অল্প লবণ দিয়ে দেব। বন্ধুরা এখানে আমার ছোলাটি সিদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে নিয়েছি। এখানে কড়াই বসিয়ে দিয়ে তেল দিয়ে দিয়েছি। এখন শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, একটু লাল লাল করে ভেজে নেব। অল্প একটু হলুদ দিয়ে দিলাম। এখন সিদ্ধ আলু দিয়ে দেব। আলুটা আগে ভেজে নেব বন্ধুরা, লাল লাল করে ভেজে নেব। পরিমাণ মতো লবণ দিয়ে দেব। আলুটা ভেজে বন্ধুরা আগে নিলে তাহলে আলুটা ভালো ভাজা হবে। আলুটা ভাজা করে নামিয়ে নেব। এখানে আলুটা ভাজা হয়ে গেছে বন্ধুরা, দেখো লাল করে ভেজে নিয়েছি। এখন আলুটা নামিয়ে নেব বন্ধুরা। এখানে আলু ভাজাটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এখন আর একটু তেল দিয়ে দিলাম। এই তেলের মধ্যে কেউ শুকনো লঙ্কা বা কাঁচা লঙ্কা ফোড়ন দিতে পারো, কাঁচা লঙ্কা দিলেও ভালো লাগবে। কাঁচা লঙ্কা বা শুকনো লঙ্কা যে কোনো একটা লঙ্কা ফোড়ন দিতে পারো বন্ধুরা। আমি আলুতে শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, এখন কাঁচা লঙ্কা ফোড়ন দিলাম। একটা লঙ্কা ফোড়ন দিলে দারুণ খেতে লাগে বন্ধুরা, খুব সুন্দর খেতে লাগে। যারা একটু ঝাল ঝাল পছন্দ করো তাদের তো আরো বেশি ভালো লাগবে। দেখো এখানে অল্প করে একদম হলুদ দিয়েছি আর একদম অল্প লবণ দিয়ে দেব। সিদ্ধর সময় আমি লবণ দিয়ে রেখেছি, এখন আর অতটা লবণ দেব না। এইভাবে একবার ছোলা ভেজে দেখো বন্ধুরা, দারুণ।
সন্ধেবেলা এরকম একটা টিফিন হলে একদম জমে যাবে বন্ধুরা। আর গরম গরম এই ছোলা ভাজা হলে তো কোনো কথাই নেই। আর এখন আলুটা দিয়ে দিলাম। দেখো আলুটা দিয়ে দিয়েছি। ছোলা তো বেশি ভাজতে হয় না বন্ধুরা, জানো, অল্প একটু ভাজা হলেই হয়ে যায়। আলুটা মিশিয়ে দিলাম। তোমরা আলুটা ভেজে তার উপরে ছোলাটা দিয়ে দিতে পারো, কিন্তু আলাদাভাবে ছোলাটা একটু ভেজে নিলে ভালো লাগবে। দেখো বন্ধুরা, এখানে আমার আলু ভাজা, আলু আর ছোলা ভাজা হয়ে গেছে। খেতে কিন্তু দারুণ লাগে। এখন ছোলা ভাজা হয়ে গেছে। দেখো এখানে ছোলা ভাজা হয়ে গেছে বন্ধুরা, নামিয়ে নেব। এইভাবে তোমরা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করো, খুব ভালো লাগবে বন্ধুরা। আর মুড়ির সাথে তো দারুণ লাগবে, মুড়ি আর ছোলা ভাজাও খুব ভালো লাগে বন্ধুরা। আর নতুন বন্ধু হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা। ভিডিওটা পুরো দেখার অনুরোধ রইল বন্ধুরা।